দুঃশাসনের সঙ্গে জড়িত ছিল, তাদের বিচার আগে করতে হবে। আপনারা যত তাড়াতাড়ি বিচার করবেন হাসিনা গণদের, দোসরদের, হাসিনার পরিবারের, তত তাড়াতাড়ি আওয়ামী লীগ নিষিদ্ধকরণ হয় হবে। এই জন্য এই বাংলাদেশটাকে রক্ষা করতে হলে আমরা আপনারা আলাদাভাবে হওয়ার কিছু নাই। সকল ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা এক এবং একত্রিত পাবো, একত্রিতভাবে থাকবো ঐক্যের ভিত্তিতে। সে ঐক্যটা হবে সুদৃঢ় ঐক্য। সুতরাং আগেই বলেছি, বাংলাদেশের সমস্যা সমস্যাটা যতদিন ছিল এটা হাসিনার সমস্যা ছিল, ব্যক্তির সমস্যা, ফ্যাসিবাদের সমস্যা ছিল, ব্যক্তির সমস্যা, বাংলাদেশের মানুষের সমস্যা তারাই তৈরি করেছে যারা বাংলাদেশকে মদত দিয়েছে। সুতরাং আমি একটু আগে কীর্তন দেখেছি, কীর্তনই তো না, হম, হরিনাম যজ্ঞ। বিভিন্ন জায়গা থেকে যারা এসেছেন তাদের সবাইকে আমি আন্তরিকভাবে মোবারকবাদ জানাই এবং ধন্যবাদ জানাই। দেখেন, পাঁচই আগস্টের আগে এক পরিস্থিতি, পাঁচই আগস্টের পর আরেক পরিস্থিতি। পাঁচই আগস্টের আগে আমরা অনেক প্রোগ্রাম করেছি আপনাদের সঙ্গে, কিন্তু একটা ভালোবাসার থেকে আনন্দের সহিত উচ্ছ্বাস নিয়ে সুন্দরভাবে আপনাদের কোনো প্রোগ্রামে আমরা আসতে পারিনি। একটা টেনশন আমাদের মধ্যে কাজ করেছিল যে আসতে যাইতে বাধা, উপস্থিত ক্ষেত্রে বাধা, সর্ব জায়গায় ব্যথা ছিল। এবং আপনারা আমাকে দাওয়াত করবেন কি করবেন না আপনাদেরকে শতবার চিন্তা করতে হতো, কিন্তু আপনারাই সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত ছিলেন। আপনাদের জায়গা জমি দখল বলেন, আপনাদের উপর নানাবিধ অত্যাচার নির্যাতন বলেন, সবকিছুই কিন্তু বিগত পনেরো ষোলো বছর আমরা চোখের সামনে দেখেছি, আপনারা এগুলো সহ্য করে আসছেন। তারপর আপনাদের কিছু বলার ছিল না, বোবার মতো ছিলেন। আর ওরাও মনে করতো যে আপনারা ওদের সম্পত্তি। ঘন্টা বাজছে দেখছেন তো। আর পাঁচ তারিখের পর পাঁচ তারিখের পর আপনারা নিরিবিলি, আপনারা উন্মুক্ত পরিবেশে চলছেন, কারো কোনো জিজ্ঞাসা নাই, কারো কোনো প্রশ্ন নাই, কারো কোনো অসম্মান নাই, কারো কোনো বাধা নাই। এখন পর্যন্ত বাধাপ্রাপ্ত হন নাই, আমার চোখে দেখা। এবং আপনারা যখন যেখানে আমাকে বা আমাদের সভাপতি সাহস সাহেবকে অথবা আমাদের নেতৃবৃন্দকে দাওয়াত করেছেন, সঙ্গে সঙ্গে আমরা দায়িত্ব নিয়ে গেছি। প্রোগ্রামে না গেলেও দায়িত্ব নিয়ে কথা বলেছি। এবং কোথাও কোনো সমস্যা হয়েছে আমাদের হিন্দু সম্প্রদায়ের যে কোনো অনুষ্ঠানের উপর, যে কোনো পরিবারের উপর, আমি বলতে পারবো হয় নাই, এ ধরনের কোনো রেকর্ড নেই।
সমস্যা একটা জায়গায়, সমস্যা বাংলাদেশে না, সমস্যা হলো ভারতে। ভারতের পার্লামেন্টে সেখানে সব কিছু শেষ হয়ে গেছে, যে হিন্দু সম্প্রদায়ের উপর এখানে আঘাত হচ্ছে, মন্দির ভাঙছে, হিন্দু সম্প্রদায়ের জায়গা জমি দখল হচ্ছে, ভালোভাবে চলতে পারে না, ভালোভাবে থাকতে পারে না বাংলাদেশে। কিন্তু এই হিন্দু সম্প্রদায়ের কাছে যখন সাংবাদিকরা যায় তখন তারা বলে, কই আমার এখানে তো কোনো ভাঙচুর হয়নি, আমাদের উপর তো কোনো আঘাত হয় নাই, আমরা তো কোনো সমস্যা পড়ি নাই। তাহলে এবার বুঝেন, ওইটা হলো পরিকল্পিত। এটা বাংলাদেশে আপনারা বসবাস করেন, আপনাদেরকে খাটো করা হচ্ছে। আর আমরা যারা বিএনপি করি, আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান দল মত বর্ণ নির্বিশেষে এমন একটা রাজনীতি বাংলাদেশি জাতীয়তাবাদ আমাদের সামনে দিয়েছেন, এখানে আমরা আপনাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই, কোনো পার্থক্য নেই। এই সমাজটার মধ্যে আমরা একসঙ্গে আছি, একসঙ্গে চলছি। তাহলে আজকে ভারতের পার্লামেন্টে যদি এই ধরনের বক্তব্য আসে, তাহলে এটা বুঝতে হবে যে এটা একটা ষড়যন্ত্র অংশ। এই ষড়যন্ত্রটা বিগত পনেরো ষোলো বছর ধারাবাহিকভাবে হয়েছে। ভারত থেকে সচিব এসেছে যে বাংলাদেশের নির্বাচন ব্যাপারে ইন্টারফেয়ার করছে, ভারত থেকে কর্মকর্তারা আসছে, ভারত থেকে মন্ত্রী আসছে যে এখানে নৌকার মালিক একমাত্র হাসিনা, তাকেই ক্ষমতা রাখতে হবে। ওনারা শুধু হাসিনাকেই ক্ষমতা রাখবেন, আর কারোর ভালো দেখবেন না, আর কোনো নিরপেক্ষ নির্বাচন দিতে পারবে না। এটা ছিল তখন তাদের সেই অপকৌশলের অংশ, যার কারণে হাসিনা এই বাংলাদেশে তাদের সহায়তা ফ্যাসিস্ট ভূমিকা অবতীর্ণ হয়েছে। একদিনে হাসিনা ফ্যাসিস্ট হয় নাই, যদিও তার পিতার আমলে স্বাধীনতার পর দুর্নীতি দুঃশাসন ছিল, গুম খুন ছিল, কিন্তু এবার গত পনেরো ষোলো বছরে যে গুম খুন পরিবেশটা হয়েছে, যেভাবে সর্বশেষ জুলাই আন্দোলনে ছাত্র জনতার উপর গুলিবর্ষণ হয়েছে হেলিকপ্টার থেকে পর্যন্ত সরাসরি যে গণহত্যা হয়েছে, এগুলো একমাত্র মদদে ছিল ভারত। ভারত যদি এক পার্টিকে, এক ব্যক্তিকে প্রশ্রয় না দিত, বাংলাদেশে এটা হওয়ার কোনো সুযোগ ছিল না। কিন্তু পাঁচ তারিখের পর এখন অনেক রাজনৈতিক দল, আমরা সবাই কথা বলতেছি, এই সরকারের সঙ্গে আমরা বসতেছি। আমাদের এখানে আমাদের বক্তব্য পরিষ্কার, আমরা সংস্কার চাই এবং সবার সবার আগে সংস্কার করার জন্য আমাদের প্রস্তাবনা ছিল যেটা একত্রিশ দফা, সে একত্রিশ দফায় স্পষ্ট জাতি ধর্ম গোত্র নির্বিশেষে সবার কথা বলা হয়েছে। সেখানে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট থাকবে, সেখানে একজন প্রধানমন্ত্রী পরপর দুইবার থাকতে পারবে না, সেখানে সত্তর অনুচ্ছেদে পার্লামেন্টে যিনি এমপি হবেন সেখানে কথা বলার স্বাধীনতা আছে, সেটা সংস্কারের কথা বলা হয়েছে।
সবার জন্য শিক্ষা, সবার জন্য স্বাস্থ্য। এই যে মিডিয়াতে আপনারা যারা আছেন, সেখানে মিডিয়া কমিশন গঠন কথা বলা হয়েছে, বিচারালয় বলেন, আইনের শাসনে বলেন, সবকিছু সেখানে সংস্কার করে বাংলাদেশের একটা নতুন শাসন ব্যবস্থা, সুশাসন প্রতিষ্ঠা করার জন্য সেখানে স্পেসিফিক বলা হয়েছে। তার মানে কি, আমরা সংস্কারের উপর সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছি। এই সংস্কার আমরা আজকে চাই না, এই সংস্কার আমরা পাঁচ বছর আগে ধারাবাহিকভাবে চাইতে চাইতে আজকে এটা একত্রিশ দফায় উত্তীর্ণ হয়েছে। আমরা গণতন্ত্রের জন্য লড়াই করেছি, সংগ্রাম করেছি ভোটের জন্য, কারণ আমার ভোট আমি দিব, কিন্তু আমার ভোট আমি না দিয়ে ভারতের মদতে এক ব্যক্তি শাসন করবে, ফ্যাসিস্ট শাসন হবে, শাসক হবে, কর্তৃত্ববাদী শাসন থাকবে, এটা তো আমরা কখনো চাই নাই। যার কারণে এদেশে গণতন্ত্র ছিল হুমকির মুখে। কিন্তু আজকে পরিবর্তিত সময়ে নতুন অধ্যায়ে আমরা একত্রিত হয়েছি। এই অধ্যায়ের মধ্যে সবাই মিলেমিশে বাংলাদেশ, সবার আগে বাংলাদেশ, সবাইকে নিয়ে বাংলাদেশ, বাংলাদেশকে আমরা প্রায়োরিটি দিচ্ছি, বাংলাদেশের মানুষের সেন্টিমেন্টকে প্রায়োরিটি দিচ্ছি।
আমরা লক্ষ্মীপুরবাসী গর্ব করি এবং এই লক্ষ্মীপুর লক্ষ্মীপুরের যে ইনস্ট্যান্ট পাঁচই অগস্টের পর হয়েছে, সেটি যেন সারা বাংলাদেশে এরকম একটি ইনস্ট্যান্ট হয়, আজকে সেই দাবিটি আজকে আমাদের জাতীয় নেতা আমাদের লক্ষ্মীপুর কৃতি সন্তানের কাছে রাখছি। এবং উনি অতি সংক্ষেপ করে অতি আজকে ব্যস্ততার মধ্যেও আজকে এখানে এসে আমাদেরকে ধন্য করেছেন। এবং এই দেওয়ালে বিভিন্ন সমস্যা আছে, এটা একটি প্রাচীন মন্দির, এই মন্দিরটিকে আমরা সংস্কার করে এই এলাকার মানুষ, এই এলাকার সনাতন ধর্মী মানুষ যে নির্দ্বিধায় তাদের সম্প্রদায়ের সমস্ত অনুষ্ঠান করে, সেই জিনিসটি আজকে। হ্যাঁ।